আল ফালাহ বিশ্ববিদ্যালয়কে শোকজ NAAC-এর নাম ব্যবহার করার অভিযোগ। NAAC-র এই বিশ্ববিদ্যালয়কে অনুমোদন দেয়নি, এই তথ্য বিভ্রান্তিকর। পড়ুয়াদের অভিভাবকের কাছে বিভ্রান্তিকর, বিভ্রান্তিকর বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত সকলের জন্য, জানানো হলো শোকজ নোটিশে। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, আল ফালাহ বিশ্ববিদ্যালয়কে শোকজ NAAC-র, আল ফালাহ বিশ্ববিদ্যালয়কে শোকজ করা হয়েছে ইতিমধ্যে NAAC-র পক্ষ থেকে। NAAC-র নাম ব্যবহার করার অভিযোগ, NAAC এই বিশ্ববিদ্যালয়কে অনুমোদন দেয়নি, এই তথ্য বিভ্রান্তিকর, পড়ুয়াদের অভিভাবকদের কাছে বিভ্রান্তিকর। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, রয়েছে প্রতিনিধি বাসব আমাদের সঙ্গে। বাসব, এবার সরাসরি আরও নতুন মোড়, তার কারণ আল ফালাহ বিশ্ববিদ্যালয়কে শোকজ জারি করেছে NAAC, বলছে অনুমোদনই দেওয়া হয়নি NAAC পক্ষ থেকে। কি জানতে পারছো?
না, এটা ন্যাক যেটা আপনি যেটা বলছেন NAAC, এটা হচ্ছে ইউনিভার্সিটির যে পারফরমেন্স সেটা খতিয়ে দেখার জন্য এটা হচ্ছে ন্যাক আছে, কিন্তু ইউনিভার্সিটির যে রেজিস্ট্রেশন সেটা কিন্তু ন্যাক দেয় না। তার জন্য একটা ইউজিসি আছে, তার ইউনিভার্সিটির একটা মানে সংস্থা আছে, গোটা ভারত কেন্দ্রীয় সংস্থা। আর যেগুলো প্রাইভেট ইউনিভার্সিটি হয় সেই তাদের এরা প্রাথমিকভাবে নিজেরা ইউনিভার্সিটিটা তৈরি করে। আপনি জানবেন আল ফালাহ গত মানে 1997 সালে এটা প্রথম একটা মাদ্রাসা এবং স্কুল টাইপের ছিল, সেখান থেকে পরে হায়ার সেকেন্ডারি এবং তারপরে ডিগ্রি, তারপরে বিশ্ববিদ্যালয়, এইভাবে ধাপে ধাপে এগিয়েছে। এবং এটাকে এরা চেষ্টা করেছিল, মানে যারা এর কর্তৃপক্ষ আর কি, যে আলিগড় মুসলিম ইউনিভার্সিটি যেমন আছে এবং দিল্লিতে আরেকটা ইউনিভার্সিটি আছে এরকমই মুসলিম ইউনিভার্সিটি, সেই ধাঁচে গড়ে তুলতে। তা ফলত এরা ন্যাকের থেকে রেজিস্ট্রেশন নেবে, অ্যাপ্লাইটাই এরা করে, কিন্তু তার মানে এটা নয় যে এটা একটা নিষিদ্ধ ইউনিভার্সিটি ছিল, সেটা বলা যাবে না। তবে ন্যাক আজকে জানিয়েছে যে মানে এই ইউনিভার্সিটিকে তোমরা আমাদের থেকে অ্যাফিলিয়েশন চাওনি, তো এই জন্য তোমাদের বরখাস্ত করা হবে কিনা, বরখাস্ত ইন the sense সেটাকে ইউনিভার্সিটি হিসেবেই নিষিদ্ধ করবে কিনা, বিষয়টা এরকম। কিন্তু এই আল ফালাহ ইউনিভার্সিটিতে মূল যে জায়গাটা এসছে, আল ফালাহ ইউনিভার্সিটিতে যারা পড়াতেন বা যারা মেডিকেল, তার অংশ হচ্ছে মেডিকেল কলেজ, সেখানকার যারা ডাক্তার ছিলেন অন্তত 4 জন ডাক্তার এই বিস্ফোরণ, বিস্ফোরক সংগ্রহ, মানে যেগুলো আমরা সন্ত্রাসবাদী কার্যকলাপ বলি, তার সঙ্গে জড়িত। যেহেতু একটু আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের নাম উঠে এসেছে, ফলত এখন সবার চোখে আল ফালাহ বিশ্ববিদ্যালয় একটা দাগি অপরাধী চক্র, একটা সন্ত্রাসবাদীদের ডেন হিসেবে বলা হচ্ছে। সেই জন্যই ন্যাক যে এখন যে বলেছে ওরা আমাদের থেকে রেজিস্ট্রেশন নেয়নি, সেটা আলোচনার জায়গায় এসেছে। কিন্তু আজ I repeat, যে আবার বলছি যে এই বিশ্ববিদ্যালয় কিন্তু নিষিদ্ধ বা গোপনীয় এমন কোনো বিশ্ববিদ্যালয় ছিল না, অর্থাৎ বেআইনি বিশ্ববিদ্যালয় না। কিন্তু NAAC যেটা বলেছে যে এরা আমাদের থেকে রেজিস্ট্রেশন চায়নি এবং NAAC ওদের জানতে চেয়েছে যে এই যে যা যা হয়েছে আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের ডাক্তারদের নিয়ে, তার মধ্যে বিশ্ববিদ্যালয়ের নামও উঠেছে, এখন আপনাদের মানে এই যে রেজিস্ট্রেশন যা আছে সবটাই আমরা বাতিল করবো কিনা। অঞ্জনা।
বুঝতে পেরেছি, অনেক ধন্যবাদ বাসব।